চৌগাছা পৌরসভার ২ নম্বর ওয়ার্ড তথা ৫ নম্বর গ্রামের বারবার নির্বাচিত কাউন্সিলর বড় ভাই শহীদুল ইসলাম। এই অনুষ্ঠানে আরো একজন বিশেষ অতিথি, যার নাম না বললেই নয়, ৫ নম্বর গ্রামের গর্ব মোহাম্মদ সানোয়ার হোসেন সহ সবাইকে ৫ নম্বর গ্রামের পক্ষ থেকে রক্তিম সালাম এবং বিপ্লবী অভিনন্দন। সামনে বসে আছেন আমাদের অনেক ময়মুরব্বী, বড় ভাই, বন্ধু এবং ছোট বড় সবাইকে আমি একজন এই গ্রামের ছেলে এবং একজন ব্যবসায়ী হিসেবে আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে আমরা যখন যেভাবে যার জন্য যার প্রয়োজনে আমরা তাকে বলি, উনি ওনার সংসার, উনি ওনার ধর্ম, উনি ওনার কর্ম সবকিছু ত্যাগ করে উনি চেষ্টা করেন যে একজন মানুষকে আমি কিভাবে তার পাশে থাকতে পারি, তার একটু উপকার হবে আমার দ্বারা। সাথে সাথে যারা শিক্ষক আছেন আমি তাদেরকে বলবো, আমাদের ৫ নম্বর গ্রামে একটা বিদ্যালয় আছে, প্রাথমিক বিদ্যালয়। আপনারা যদি মাঝে মাঝে আমাদের এই বিদ্যালয়টাকে একটু সচেতন হন, একটু দেখভাল করেন, আমার মনে হয় এর থেকে আরো একটু এক ধাপ এগিয়ে যাবে। যারা ব্যবসায়ী আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই সব কাজগুলো করতে যখন যা প্রয়োজন আপনারা যদি এই দুস্থ কল্যাণ সমিতির পাশে থাকেন, তাদেরকে সহযোগিতা করেন, আমার মনে হয় হাঁটি হাঁটি পা পা না দৌড়িয়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমি বিশ্বাস করি। কারণ একজন, দুইজন, তিনজন যখন কাজ করা হয় অনেক দূরত্ব মনে হয়, মনে হয় অনেক ভারী। যখন 10-এর ঊর্ধ্বে কাজ করা হয় মনে হয় কিছু না, হয়তো আরেকটু হলে ভরে যাবে। 20 জন হলে আমার মনে হয় আর কোনো কাজ বেঁধে থাকে না। সাথে সাথে যারা এই মানবতাবোধ
অভিমানটাই যদি কেউ না বোঝে,
সবকিছু
ভালোবাসাটা বুঝবে কি করে?
আসলে মানুষের দ্বারা সম্ভব।
ভালোবাসি না বলেও ভালোবাসা যায়।
আপনারা সবাই এই মানবতার কাজে এগিয়ে আসবেন এবং যারা এই কাজটা করতেছে, যারাই আছে, আমরা তাদেরকে পিছন থেকে টেনে না ধরে তাদের যদি সাধুবাদ জানাই, তাদের আমরা বলি, ভাই আপনারা আছেন, আপনারা করেন, আমরা আপনাদের পেছে আছি, সমস্যা নাই, আপনাদেরকে শক্তি যোগাবো, সাহস যোগাবো। আমার মনে হয় তারা আরো একটু সাহস পাবে ইনশাআল্লাহ। আর পরিশেষে আমাদের পৌরপিতা বারবার নির্বাচিত মেয়র সাহেব, আমাদের বড় ভাই, তার কাছে আমার আখিল আবেদন। আমার মনে হয় ভাই মেয়র হওয়ার পরে পরপর এই 7 বছর 8 বছর মেয়র ভাই, আমার মনে হয় ভাই আপনাকে স্মরণ করেছে। 5 নম্বর 2 নম্বর ওয়ার্ড প্রথম স্মরণ করেছে এরকম একটা অনুষ্ঠানে। আপনি আমাদের প্রতি, আমাদের এই দুস্থ কল্যাণ সমিতির প্রতি আলাদা একটা নজর দিয়ে আমরা যাতে এগিয়ে যেতে পারি সেই দিকে লক্ষ্য রাখবেন এবং সার্বিক সহযোগিতা আপনার কাছ থেকে আমরা কামনা করি। সাথে সাথে বড় ভাই, পিতৃতুল্য বড় ভাই মোহাম্মদ শাহিদুল ইসলাম, তার তো কোনো পিছপা নেই। আপনারা সর্বদাই তার ব্যবহার করে এই সংগঠনটা আরো এগিয়ে নেবেন। সাথে সাথে আর্থিক যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের বলবেন, আমরা ক্ষুদ্র না, মানুষ সেজে ক্ষুদ্র হতে নেই, মন বড় করতে হয়। আমরা অনেক বড় ব্যবসায়ী, যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারি আমরা। আশা থাকতে হবে, সাহস থাকতে হবে। ইনশাআল্লাহ এই দুস্থ কল্যাণ সমিতিকে চৌগাছা যত গ্রাম আছে সব গ্রামের থেকে ৫ নম্বর ২ নম্বর ওয়ার্ডকে চৌগাছার একটি ব্যতিক্রম ধর্মী গ্রাম হিসেবে গড়ে তুলতে যা যা প্রয়োজন আমরা করবো ইনশাল্লাহ। এই আশা, এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।